উফ, এই সময়টা কার ফোন করে? আরে মরাটা ফোন করার সময়ও পায় না, ধরিমি না।
The number you have dialed is currently busy. Please try later.
কি রে, তোর নাম্বার ব্যস্ত কে? হ্যাঁ, তুই কিনে দিল ফোন, ওদি ফির আরেকজনের সাথে লটর পটর নাকি? চেংড়ি মেঞ্চিক বিশ্বাস করা যায় না রে।
হ্যাঁ দাদা, কও কি নিবেন?
বিকাশ কোয়া।
মানে দাদা, আমরা একটা ফোন নিলাম হয়,
ফোন নেবেন তো? হ্যাঁ ফোন হবে তো। কত বাজেটের মধ্যে নেবেন তোমরা?
কতর মধ্যে নেব?
এই চোদ্দ পনেরো হাজারের মধ্যে।
চোদ্দ পনেরো হাজারের মধ্যে তো? দাদা দেখো দেখো দাদা, তোমার বাজেটের মধ্যে এইটাই বেস্ট হবে। ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা আছে, সিক্স জিবি র্যাম আর একশো আঠাশ জিবি রোম।
কোনটা নিবো দেখ।
ভালোই আছে।
এটা এটা চোদ্দ হাজার দুইশো।
আর কি তোমরা ক্যাশে নেবেন তো?
না, আমরা ফাইন্যান্সে নিবো।
ও তাহলে ওই পাশে যাও। জানো তো দাদা, তো ফাইন্যান্সে কি আসবে ব্যাপারটা আমাকে দেখা তো।
তোমার দাও আধার কার্ড দাও একটা। দাদা তোমার এই নামে তো হবে না, অন্য কারো আছে?
মোর কার্ড দিয়ে হবে না? তাহলে বিকাশ তোরটা দিয়ে দেখিন।
মোটটা দিয়ে
হ্যাঁ দেখি কি হয় না না হয়। ঠিক আছে।
হ্যাঁ দাদা, এটি দিয়ে তো হয়ে গেছে। কত টাকা ডাউন পেমেন্ট করবেন দাদা?
দাদা পাঁচ হাজার টাকা দিবেন।
ওই পাঁচ হাজার টাকা নাই।
তা তুই না মুখ করলু যে তোরটা বলে চার পাঁচ হাজার টাকা আছে।
আর চার পাঁচ হাজার টাকা মুই তো আর জানো না যে এই মুহূর্তে নিবে। মোটে এলা মাত্র আড়াই হাজার টাকা আছে, দুই থেকে আড়াই হাজার টাকা হবে।
দাদা তাহলে আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা? আড়াই হাজার টাকা হবে, কিস্তিটা একটু বেশি পড়বে। এগারো মাসের কিস্তি পড়বে তোমার মাসে বারোশো টাকা করিয়া।
মাসে বারোশো তো হয়ে যাবে, কোনো ব্যাপার না।
এই তুই মোর সাথে দিয়ে না তো এই দিয়ে। আর তুই যে বারোশো টাকা দিব মাসে মাসে, তুই বারোশো টাকা পাবো করতে কি?
আরে হয়ে যাবে, মুই পাইম তো জোগাড় করি।
কি পাবো? তুই কোনো কাজ করিস তুই যে পাবো?
আরে কাজ করি, মাসে কয়দিন করি, করিয়ে দিন।
আরে ভাই, নতুন ফোন কেনা বাদ দে, তুই একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনে দে কম দামের মধ্যে।
আরে সেকেন্ড হ্যান্ড বুঝলি, সেকেন্ড হ্যান্ড দিলে হবে না, নতুনে দেওয়া লাগবে।
আরে নতুন কি ভরসা আছে এই চেংড়ির? হ্যাঁ, কয়েকদিন পরে যদি চলে যায় তখন কি করবো?
আরে চলে যায় নাকি, উনি তো ভালোবাসে, কে ওটা মুখ ছাড়ে চলে যায়?
দেখ, এলাও সময় আছে, ভাল করে বস। তুই এটা আছির জন্য এলাই নেওয়া লাগবে এমন কোনো কথা নাই। এটা তেরো চোদ্দ হাজার টাকার ব্যাপার, মাসে বারোশো টাকা দেওয়া অত সহজ না।
আরে পাইম রে মুই, আয় দিয়া। এটা তোর পছন্দ হয়েছে তো? চলবে তো? দাদা টাকাটা নাও তো।
দেখ রে ভাই, এলাও সময় আছে, এখন বস। আরে একটা চেংড়ি যাবে, দশটা চেংড়ি আসবে। একটা চেংড়ির জন্য মোবাইলে কিস্তি ফেলা এখন বোঝে।
আরে পাইম রে ভাই, আর উনি তোমাকে ভালোবাসে না, উনি তোমাকে ছাড়ি দেওয়া লাগছে না। আর উনি তো ফোন দিয়ে মোরের সাথে কথা হবে, এত অসুবিধা কিসের? আর তুই বারবার মুখ খালি উল্টে পাল্টা কথা কওয়া লাগছিস। কিস্তি মুই দিই, মুই তো করুম তো, অত চিন্তা করিস না তুই, আয়।
পাবো তো?
হ্যাঁ
এই দাদা তোমার একটা কিস্তির সব কিছু লেখা আছে, ঠিক আছে? মাসের দুই তারিখে কাটবে, দুই তারিখের আগত কিন্তু কিস্তির টাকাটা এটা ভরে দিবেন, ঠিক আছে? এই যে তোমার মোবাইল।
রে কি খবর?
আরে এই তো।
দে একটা বিমল দে।
আরে বিষ খাওয়ার পাঁচ পয়সা নেই মোটে, তুই আর বিমল চাওয়ার লাগছিস।
তা ইয়া ভাই শোন, কিস্তির টাকা না দুই দিন আগত দিস বুঝছিস, ব্যাংকত ঢুকে রাখে দিন, কোন দিন কাটে না কাটে।
আরে টাকাটাই তো এলা জোগাড় করি পাং নাই রে কত।
তাহলে তুই কি কইস রে? হ্যাঁ, চার দিন পরে তোর কিস্তি, মাসের প্রথম কিস্তি, তাতে তুই এমন কোতাকুতি করা শুরু করে দিছিস। হ্যাঁ, তোকে মুই মোবাইল কেনার সময় বারবার তো কলুম যে ভাই বাদ দে বাদ দে, কেনা লাগবে না কেনা লাগবে না, তখন তোর প্রেম একটা উতলি পড়ে।
আরে ওইটাই তো রে, কত কি জ্বালাত পড়ছ, তখন মোবাইলটা না হলেও হয় না। তারা ভাবিলে সারা কাজও ঢুকিম, কাজ ছাড়া তো আর উপায় নাই। তারা কি কাজ করো হুটুরি কত।
নিজের মোবাইলে রিচার্জ করবো তার নাই টাকা, আর সাউকারি মারিয়ে গার্লফ্রেন্ড দিছি মোবাইল কিনিয়ে আর কিস্তিতে। তাহলে কেমন করে দেবো কিস্তি? মুই একবার ভাবলুম যে মোর নাম দিয়ে না করুম, কে যে করলুম, এলা বোধহয় মোর ব্যাংকের থেকে মোর পয়সাই বোধহয় কাটে।
আরে না, একটা মই কাজ টাজ কোনো একটা খুঁজিম বুঝছিস কি যে।
আর কতদিনে খুঁজবো?
তা তুইও একটা দেখ কোনো কাজ একটা কোনো কি করো কত।
কি করুম তাহলে? মোর বাবার সাথে লেবারি কর চল, তিন দিন করবো, তিন দিনে বারোশো টাকা পাবো, চারশো টাকা করে হাজিরা ডেলি। চল। ও বাবা, এই এদিকে দেখ তো, এই ইনা কাজত নে তো, ইনা বলে কাজ করবে।
হ্যাঁ, ইয়ে ইয়ে কাজ করে পাবে
হ্যাঁ পাবে।
পাবে তো গামছা পড়িয়ে ধরুক। হ্যাঁ মন্ডল, আমি কাজ না তো রে
এই তুই কর তাহলে। হ্যাঁ
সেমেটা বস্তাটা কোনো একটা খেয়াল যেটা কান ওটা নিয়ে যা থোক, ওতে নিয়ে যা থোক, এটা লাগবে না। বাবু যন্ত্রপাতিগুলো ধো, ধুয়ে থুইয়া একটা গোস করে থুইয়া মোটে হাজিরা নিয়ে যাস। হ্যাঁ।
ঠিক আছে কাকা। ওই বিকি বিকি ওই বাইরে কিস্তি টাকা নিয়ে ভাই জমা করে দিস.
রে
হ্যাঁ এই বারোশো।
হ্যাঁ দে। তাই ইয়া কাজ কেমন খাটনি রে?
খাটনির কথা কই ভাই, দেহার যে বিষ হয়েছে রে, লে মশলা টানা বুঝছিস।
ও ইয়া সব ঠিকঠাক আছে দি, কথাবার্তা হয়?
যাং ভাই। হ্যাঁ সব ঠিকই আছে।
হ্যাঁ ঠিক।
যান।
এই শোন না, পরশু দিন মোর বাড়িতে পূজা বুঝছিস, তুই আর মৌসুমি দুইজনে মিলে আইসেন ফরত কর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ইয়া তুই এক ফোনটা লাগাতে তো মুই কম।
খুব খুব দে কয়া দে, তুই কয়া দে তাহলে আরো বেশি ভালো।
হ্যাঁ লাগা।
ও এই সময় কায় ফোন করে? আরে মরাটা ফোন করার সময়ও পায় না, ধরিমি না।
The number you have dialed is currently busy. Please try later.
কি রে, তোর নাম্বার ব্যস্ত কে? হ্যাঁ, তুই কিনে দিল ফোন, ওদি ফির আরেকজনের সাথে লটর পটর নাকি? চেংড়ি মেঞ্চিক বিশ্বাস করা যায় না রে।
আরে না না, উনি আমার নয়, উনার মাগো মনে হয় উনার দিদিমা ফোন করছে। ও ফোন করলে আর আধা ঘন্টা এক ঘন্টার কথা কয় তো দিদি আয়। হ্যাঁ করবি এলাই, মোর যদি মিস কল দেখে দুই মিনিটের মধ্যে এলাই করবে, এলাই করবি এলাই।
কিরে ভাই, পনেরো বিশ মিনিট হয়ে গেল, তোর ফোনটা কি এলাও দেখে নাই? এলাও কি ব্যস্ত? এই আরেকবার ফোন করতে কয় দাং ধাং।
আরে একটা রাখতে গেলে একটা ফোন করে। হ্যালো,
আর ব্যস্ত ছিল ওনার।
ওই যে মা দিদাক ফোন করছিল তো ওর জন্যে।
হ্যাঁ
জানিস না মা দিদাক ফোন করলে কতক্ষণ কথা কয়।
কলম মা দিদা ফোন করছে, ওই যে বিকাশ বলে কি বলে কয় বলে শোন তো।
হ্যাঁ হ্যাঁ ক।
হ্যালো, হ্যাঁ মৌসুমি, ওই শোন না, আমার বাড়ির না পরশু দিন পূজা, বুঝছিস?
হুম আচ্ছা
তা তুই টিঙ্কুর সাথে আসিস। হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ
আর হমন নয় বুঝছিস তো, উনার মা উনার দিদা ফোন করছে তো যাক হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কাকা, কে টাকা চেন?
হ্যাঁ বাবা, আরে কোন তোর বন্ধুর কি খবর রে?
হ্যাঁ কও, কে কি হয়েছে?
আরে উনি তিন চার দিন থেকে বাড়ি থেকে বিরেও না, ভাতও খায় না, কোনো হয় না। ফির কয়দিন আগত দেখলুম কাজত গেল, কাজ টাজ করিল কয়দিন, এবার ফির উনি কাজতেও যায় না। উনি কোনো প্রেম টেম করি ফির বাস মারা খাইল নাকি? হ্যাঁ,
হেই না কাকা, কি যে কোন তোমরা, ইয়া কোটে উনে কোটে
উনি ঘরত যা তো বাবা, দেখ দেখ দেখ।
রে। এই ওঠ।
কি
কি কি ব্যাপার, কি হয়েছে? কি কিছু হয় নাই কাকা, কল আছে তুই বলে ঘর থেকে বলে বিদেশ না, খাওয়া দাওয়া করিস না, মুই তো ভাবছিলাম তুই বোধহয় কাজত যাস বোধ হয়। কি কোনো হয়েছে নাকি?
না না কিছু হয় নাই।
তাহলে অঙ্করে আর থাকিয়েছিস কে দুপুর বেলা? আর গাও মাথা চুলে রেলে অমন অবস্থা কে?
আরে না না, গাওটাও ধং নাই না, ওই জন্য ধং নাই।
মৌসুমীর সাথে সব ঠিকঠাক আছে?
না রে, উনি তো মোরলা ফোন ধরে না, মোর নাম্বার ব্লক করে থুইছে, ওর সঙ্গে কোনো যোগাযোগ নাই তো।
ব্লক ব্লক ফির কে করলে?
কাই জানে কোনো কথা হই নাই, হুট করে নাম্বার টাম্বার ব্লক করে থুইছে, আর কথাও পায় না কোনো।